মাম্মি, আমাকে একটা দেবা?
এটা হচ্ছে আমাদের ডুমুর গাছ। জি মাম্মা, দিব দিব।
বেশি ধরে কমও ধরে নেই।
না, মেলা ভিতরে।
ভিতরেও ভিতরে আছে, বেশ আছে।
তুমি এই যে এখানে দাঁড়ায় সব নিয়ে নিতে পারবা।
এখন আমরা এখান থেকে কিছু ডুমুর পারবো। এই ডুমুরটা রান্না করে খেতে খুবই ভালো লাগে।
পাতায় পাতায় গোড়ায় গোড়ায়
তো আমি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, তার জন্য কয়েকটা ডুমুর নেবো এখান থেকে।
আমার এত টাকা চিংড়ি মাছ নষ্ট করবা?
তবে ধরে আর আমি দুটো বাকি দিয়ে আর এদিকে দিকে খাইল বাকি দেবি নেন।
এখন পারবো ডুমুর, ছোট ছোট, এখনো বড় হয় নাই খুব বেশি।
এখন এই যে ফাঁকা জায়গা, এখানে এখন যা লাগাবো
আম্মা, ডুমুরের কষ আবার সমস্যা?
তুই এরিয়াত লাগাও,
তো কি
ইয়া
জুড়িত
ডুমুরের কষে তো সমস্যা হবে।
তুই তুই এক দুটো চড়ালো আল্লাহ, ময়লা সয়লা কত কথা কইলে শুনে না।
ও হলো অসভ্য মাইয়া।
গাছ শুনতে শুনতে।
ছোট ছোট করে সেরকম, মানে ছোট ছোট। বুবু কথা শোন। ডুমুর অল্প কয়েকটা পারছি, বেশি না। এগুলো ভাজি করব এখন। চিংড়ি মাছ দিয়ে ডুমুর ভাজি খুবই ভালো লাগে খেতে।